কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের বোলিং রহস্য উন্মোচন করলেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ওয়াসিম আকরাম। সেই সাথে প্রশংসায় ভাসিয়েছেন ফিজকে। ফিজ কী কারণে তার বোলিংয়ে বিশেষ করে কাটারে এতটা ধারাবাহিক জানিয়েছেন সেই কথাও। তবে ফিজের ইনজুরির সমস্যা এবং তার টেস্টের প্রতি অনাগ্রহের ব্যাপারটিও নজর এড়ায়নি সাবেক এই পাকিস্তানি গ্রেটের।
কাটার এত কার্যকরী হওয়ার কারণ অনুশীলন এবং ছদ্মবেশী। বোলিং করার আগে সে আঙুল খুব বেশি ওপেন করে না, তার অ্যাকশনও পরিবর্তন হয় না। আঙুল ওপেন না করেও যে কারণে সে অনেকটা বাঁহাতি স্পিনারের মতো বোলিং করতে পারে, এজন্য সে এত বেশি ধারাবাহিক। তার ইনজুরির সমস্যা আছে, টেস্টে তার খুব বেশি আগ্রহ নেই।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ক্যারিয়ারে 104টা ওয়ানডে এবং 102টা আন্তর্জাতিক টি-20-র বিপরীতে ফিজ এখন পর্যন্ত বাংলাদেশের জার্সি গায়ে টেস্ট খেলেছেন মাত্র 15টি। অন্যদিকে ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্টগুলোতে ফিজের কদর আছে বেশ। সব মিলিয়ে ক্যারিয়ারে মোট 263টি টি-20 ম্যাচ খেলার বিস্তর অভিজ্ঞতা আছে তার। আর টি-20 ক্রিকেটে ফিজের ইম্প্যাক্ট নজর এড়ায়নি ওয়াসিম আকরামের। সুলতান অফ সুইং খ্যাত ওয়াসিম আকরাম ফিজের বলে সুইং লক্ষ্য করেছেন। নতুন বলে ফিজ দিন দিন আত্মস্থ করছেন সুইং, ধীরে ধীরে নিজের ভান্ডারে যোগ করছেন নতুন অস্ত্র।
কিন্তু আমরা যেহেতু টি-20 ক্রিকেটের আলোচনা করছি, এখানে সে বেশ ভালো, বিশেষ করে তার কাটার। এখন তো সে নতুন বলে সুইং করাও শিখেছে। নতুন বলে আগে শুধু আড়াআড়ি ভাবে এলেও এখন খানিকটা সুইং পাচ্ছে। তখন তাকে সবাই বুঝে ফেলেছিল। বেশ কিছুদিন ধরে সে সুইংও করা শিখে গেছে।
পেসার মুস্তাফিজুর রহমান আলো ছড়িয়ে বিশ্ব ক্রিকেটে আগমন ঘটেছিল তার। রহস্যময় কাটার স্লোয়ারের নাস্তানাবুদ করতেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। তবে দারুণ শুরুর পর ফিজের ছন্দপতন হয়। ফিজের বোলিংয়ের রহস্য ভেদ করে ফেলেন অ্যানালিস্টরা। আর এরই সাথে ফিজ বনে যান খুব সাধারণ একজন পেসার। কিন্তু হাল ছাড়েননি ফিজ। কঠোর পরিশ্রম আর অনুশীলনে আবারও ধার ফিরিয়েছেন নিজের বোলিংয়ে। কাটারটাকে করেছেন আরও সমৃদ্ধ এবং নতুন বলে শিখেছেন সুইং করানো। আর তাতেই মিলেছে সুলতান অফ সুইং খ্যাত ওয়াসিম আকরামের মতো সাবেক গ্রেট ক্রিকেটারদের বাহবা। Kawsar Shanto, Cricfrenzy.